আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকাল বেলা যদি পড়েন তিনবার আব্দুল তিনবারের শেষ দিন আয় যদি করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মা দোয়া করবে আর ওই দিন ইন্তকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কে আমাদের দিন্দার করা আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফ্রেস্তা মাক দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসীল হয়ে যাবে